কি চেয়েছিলাম? নীরবতা নাকি ফানুস উড়িয়ে গোবেচারা? আচ্ছা, কোন আদলটা সমান, পক্ষ নাকি নিরপেক্ষতা? যখন ভাবনাগুলো মস্তিষ্কের নারীগুলো চেতনা মুক্ত করে তোলে, তখন তেমনি হয়তো কোনো নারীর ঠোঁট কেঁপে ওঠে। কলম চলে হয়তো কোনো স্বয়ম্বরের প্রস্তুতি নিয়ে, কিন্তু কোনো লাভ হয় না। দিক বিদিক শূন্য মাঠে কোনো এক প্রেমের ছাতা ওড়ে। কি চায় সে? মন্দ নাকি ধন্দ? কোনো এক কাবুলিওয়ালার চানা খেয়ে কোনো এক নারীর আঁচলের ছায়া খোঁজে। ওই যে ওই যে চালতা গাছটা, সেবার যখন বাজ পড়ে আর দুটো পেঁচার নিরুদ্দেশ, বুকটা মাঝে মাঝে কেঁপে উঠত। আর সেই চালতা গাছের চালতা কুড়োতে গিয়েই তো প্রেমালাপ জমে উঠত নীরবতার দুপুর। মাঝে মাঝে আবার একঘেয়েমি শহুরে ম্যাগাজিনে আবার কোনো ফন্দির গন্ধে পাতা উল্টাতে উল্টাতে আবার এক নিরপেক্ষতার চাহিদার শিকার। কি যে হচ্ছে সব ছাতা, ধুর ছাই বলে জীবন কাথা জড়িয়ে বিভিন্ন গল্প কথা শোনানোর অছিলায় ঠোঁট ভিজিয়ে নেওয়া। অসহ্য যন্ত্রণা নিয়ে সেকুল ভাসিয়ে কোনো কুল কিনারা খুঁজে না পেয়ে মন্দিরের দোরগোড়ায় ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না। সেবার হলো আবার ভীষণ ঝড়। সমস্ত উল্টানো পাতা উড়ন্ত বৃষ্টির নির্বোধ ভয়। নীরবতা নাকি নিরপেক্ষতার মাসুল দিতে দিতে পরিক্লান্তির এক ধরনের জয়। সে বছর মাদুলি টেনে জয় মা বলে ডুব দিতেই হলো মুশকিল। কি এক অজানা প্রেমে হাতড়ে গিয়ে মোমবাতি জেলে তার পক্ষ প্রদর্শনে মেতে ওঠার পক্ষতা আজ যেন যন্ত্রণা বয়। এই মার মার কাট পরিস্থিতি যেন নীরবতার ভয়। বেঁচে থাকতে মা তখন খুব বকুনি দিত, হাত পা ছড়িয়ে ছিটিয়ে কান্না কাটি কি যে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে তারপর আবার ধানের ছড়ায় গন্ধ নিয়ে আকাশ দেখা। মেঘে মেঘে বেলা বাড়তেই মনের মধ্যে শরৎচন্দ্রের মেলা।
আজকে আবার সেই পুরনো একটা লেখা নাকি নীরবতার অভিশপ্ত খেলা?